আজ থেকে ৭,০০০ বছর আগে অর্থাৎ ৫০ খ্রিস্টপূর্বাব্দের কাছাকাছি সময় পৃথিবীর কোনো কোনো অংশে নতুন পাথরের যুগের গ্রাম সংস্কৃতি বিলোপ ঘটে এবং তার স্থানে নগর কেন্দ্রিক সভ্যতার উদয় হয়। যতদূর জানা গেছে, মিশর এবং মেসোপটেমিয়াতে প্রায় একই সময়ে নগর সভ্যতার উদয় হয়েছিল। বর্তমান যে অঞ্চলে ইরাক রাষ্ট্র অবস্থিত তারই প্রাচীন নাম হচ্ছে মেসোপটেমিয়া। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব প্রাচীন মিশরের সভ্যতা সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস। আসলে এই প্রাচীন মিশরের সভ্যতা কিভাবে সৃষ্টি হয়েছিল এবং কিভাবে ধ্বংস হয়েছে সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। প্রাচীন মিশরের সভ্যতা। মেসোপটেমিয়াতে সম্ভবত সভ্যতার উদয় প্রথম ঘটেছিল, কারণ মেসোপটেমিয়ার আদি সভ্যতার নানা প্রভাব মিশরের সভ্যতার উপর দেখা যায়। অবশ্য এই বিষয়ে পণ্ডিতদের মধ্যে মতভেদ আছে। কোনো কোনো পণ্ডিত মনে করেন যে বিভিন্ন অঞ্চলে স্বতন্ত্রভাবে সভ্যতার উদয় হওয়া বিচিত্র নয়, কিন্তু অনেক ইতিহাসবিদ আবার মনে করেন যে সভ্যতার মৌলিক জটিল উপকরণসমূহ এক এক স্থানে আবিষ্কৃত উদ্ভাবিত হয়েছে, সেখান থেকে অন্যান্য স্থানে বিস্তৃত হয়েছে, যেমন ধাতু ও ধাতু শিল্পের আবিষ্কার, লেখন পদ্ধতির আবিষ্কার ইত্যাদি। লেখন পদ্ধতি যদিও প্রায় একই সময়ে মেসোপটেমিয়া মিশরের প্রচলিত হয়েছিল, লেনার্ড উলি প্রমুখ পণ্ডিতদের অভিমত অনুসারে মেসোপটেমিয়াতেই এর উদ্ভাবন ঘটেছিল, পরে মিশরে তার প্রচলন ঘটে। তবে মিশর মেসোপটেমিয়া সভ্যতা দ্বারা প্রভাবিত হয়ে থাকলেও ব্রোঞ্জ যুগের সভ্যতার মিশরের নিজস্ব অবদানও যথেষ্ট রয়েছে। ব্রোঞ্জ যুগের সভ্যতায় মেসোপটেমিয়ার সভ্যতার পূর্বগামিতার দাবি থাকলেও ব্রোঞ্জ যুগের সভ্যতার কতগুলো বৈশিষ্ট্যের বিশ্লেষণের সুবিধা হবে বলে আমরা মিশরের সভ্যতার বিবরণ প্রথমে প্রদান করেছি। নতুন পাথরের যুগে পৃথিবীর সব অঞ্চলে নতুন পাথরের যুগে স্বনির্ভর গ্রামের বিস্তার ঘটলেও কোনো কোনো জায়গায় তা অসুবিধার সম্মুখীন হয়। নীল নদ থেকে ভূমধ্যসাগরে পড়েছে সেই বদ্বীপ অঞ্চলে, আর দক্ষিণ পশ্চিম এশিয়ার টাইগ্রিস ইউফ্রেটিস নদী যেখানে পারস্য উপসাগরে পড়েছে সেখানে তখন ছিল জলাভূমি আর নলখাগড় ইত্যাদির জঙ্গল। আবার এসব নদীতে জুন, জুলাই, আগস্ট মাসে বন্যা হতো এবং তারপর ক্রমশ মাটি শুকিয়ে যেত। এই সকল নদীর অববাহিকায় কৃষিকাজ করতে হলে তাই প্রয়োজন ছিল বন জঙ্গল কেটে পরিষ্কার করা, বাঁধ দিয়ে জলাভূমি থেকে জমি উদ্ধার করা, খাল কেটে জলসেচের ব্যবস্থা করা ইত্যাদি। কিন্তু নতুন পাথরের যুগে স্বনির্ভর গ্রামের পক্ষে এসব কাজ করা সম্ভব ছিল না। ১০, ২০, ৫০, ১০০টি গ্রামের লোক একসাথে মিলে কাজ করলে তবে এই ধরনের ব্যাপক আকারের সেচ ব্যবস্থা ইত্যাদি সংগঠিত করা সম্ভব।
আবার নতুন পাথরের যুগে সংস্কৃতি অনেক দূর অগ্রসর হবে আগে, এই জন্য প্রয়োজনীয় সমাজ সংগঠন এবং কারিগরিবিদরা যন্ত্রপাতি সৃষ্টি হয়নি। কালক্রমে নীল নদ, টাইগ্রিস, ইউফ্রেটিস নদীর অববাহিকায় মানুষরা কয়েক গ্রামের মানুষ মিলে এক একটা অঞ্চল বাঁধ দিয়ে জমি উদ্ধার করে বা খাল কেটে পানি সেচ দিয়ে দেখতে পেল যে এর ফলে নতুন জায়গাও আবাদ করা যায়। আবার প্রতি বছর বন্যার ফলে জমির উর্বরতাও বাড়ে। এইভাবে নতুন পাথরের যুগে গ্রাম থেকে পৃথক আরেক ধরনের সাম্রাজ্য সূত্রপাত হলো। এই সমাজে গ্রাম আর অর্থনৈতিক ব্যবস্থার মূল একক থাকলো না। নতুন ব্যবস্থায় অনেক গ্রামের মানুষ মিলে নতুন একটি অর্থনীতি গড়ে তুলল। এই অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে নগর। প্রাচীন মিশরের প্রাকৃতিক পরিবেশ যেমন ছিল, তার ফলেই সেখানে নগর সভ্যতার প্রথম উৎপত্তি সম্ভব হয়েছিল। মোহনার কাছাকাছি নীল অববাহিকায় ছিল প্যাপিরাস জাতীয় নলখাগড় জঙ্গল এবং খেজুর, ডুমুর ইত্যাদি নানা গাছ। এসব গাছ থেকে আবার ঘরবাড়ি তৈরির নানা সরঞ্জাম পাওয়া যেত। নীল নদের পূর্ব পাশে ছিল নুবিয়া মরুভূমি আর পশ্চিম পাশে ছিল লিবিয়ার মরুভূমি। কিন্তু প্রতি বছর বন্যা হবার ফলে নীল অববাহিকা ছিল রীতিমতো উর্বর পলিভূমি। এখানে তাই সহজে কৃষিকাজ করা চলতে পারত। আশেপাশের পার্বত্য অঞ্চলে গ্রানাইট, চুনাপাথর ইত্যাদি প্রচুর পরিমাণ ছিল, আর নুবিয়ার পাহাড়ে ছিল প্রচুর সোনা। এক কথায় নীল অববাহিকা ছিল উর্বর এবং প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। নীল অববাহিকায় মানুষ অনেক প্রাচীন কাল থেকেই বসতি স্থাপন করে, কিন্তু দীর্ঘকাল পর্যন্ত এখানে কৃষিকাজ বিশেষ অগ্রসর হতে পারেনি। বাঁধ দিয়ে জলাভূমি থেকে জমি উদ্ধার না করলেও এবং খাল কেটে সেচের ব্যবস্থা না করলে এখানে লাভজনকভাবে চাষাবাদ করা সম্ভব ছিল না। বিচ্ছিন্নভাবে কোনো পরিবার, কোনো গ্রামের লোকের পক্ষে এত বড় কাজ করা সম্ভব ছিল না। আবার অল্প পরিমাণ জমির জন্য এত ব্যাপক ব্যবস্থা করাও লাভজনক নয়। নীল অববাহিকায় তাই ক্রমশ অনেকগুলো ক্ল্যান, গ্রামের মানুষ দলবদ্ধ হয়ে এক একটা এলাকায় বাঁধ দিয়ে খাল কেটে জলসেচ করে জমি সেচের ব্যবস্থা করে। এইসব সংগঠনকে বলা হতো নোম। আসলে অনেকগুলো নতুন পাথরের যুগের গ্রামকে নিয়েই এক একটি নোম গড়ে উঠেছিল। তবে নোমকে একটা বড় গ্রাম বলা চলে না, নোমকে বলা চলে একটা নগর রাষ্ট্র, কারণ এদের অর্থনৈতিক সংগঠন ছিল গ্রাম থেকে সম্পূর্ণ পৃথক। নতুন পাথরের যুগে গ্রামে যেমন সব পরিবার খাদ্য উৎপাদন এবং জীবন ধারণের প্রয়োজনীয় সব কাজ করত, নগর রাষ্ট্রে তা হতো না। নীল অববাহিকায় বাঁধ নির্মাণ, সেচ ইত্যাদি পরিচালনার জন্য কারিগর, শ্রমিক, পরিচালক ইত্যাদি অনেক ধরনের মানুষ দরকার হতো।
এরা খাদ্য উৎপাদনে অংশগ্রহণ করতে পারত না, অর্থাৎ চাষাবাদের সময় দিতে পারত না, কিন্তু এদের কাজের ফলে বেশি বেশি ফসল ফলানো সম্ভব হতো। নগরের মানুষের বৈশিষ্ট্য এই যে তারা খাদ্য উৎপাদন করে না, কিন্তু এমন সব বিশেষ ধরনের কাজ করে এবং খাদ্য উৎপাদনের পক্ষে জরুরি। নতুন পাথরের যুগে প্রথম পর্যায়ে সমাজের সবাই মিলে যে শস্য উৎপাদন করত, সবাই মিলে তা খেয়ে কোনো ক্রমে বেঁচে থাকত। ক্রমে লাঙ্গল ইত্যাদি প্রচলন হবার পর অল্প লোক মিলেই অনেক খাদ্য উৎপাদন করত। তাই নগরবাসী কারিগররা কৃষকদের উৎপন্ন উদ্বৃত্ত শস্য খেয়ে বেঁচে থাকতে পারে। এই সুযোগ সৃষ্টি হবার পরেই কেবল নগর কেন্দ্রিক অর্থনীতির জন্ম হতে পেরেছিল। তাছাড়া তামা, লোহার হাতিয়ার, মাল পরিবহনের জন্য গাড়ি, নৌকার আবিষ্কার ইত্যাদি ছাড়াও নগর সভ্যতার জন্ম হতে পারত না। এক একটি নোম বা নগর রাষ্ট্র প্রথমে সম্ভবত গড়ে উঠেছিল কয়েকটি করে গ্রাম নিয়ে। মাঝামাঝি অবস্থান একটা গ্রামে, যেটাতে জাদুকর ওঝার বাস বা সেখানে টোটেম দেবতা থাকেন। সেখানে হয়তো সব গ্রামের উদ্বৃত্ত ফসল ইত্যাদি জড়ো করা হতো। সেখান থেকে হয়তো পরিচালক মানুষরা সব কাজের পরিকল্পনা নিত, কাজ সুসংগঠিত করত। কাজ অর্থ অবশ্য খাল কাটা, বাঁধ দেয়া ইত্যাদি। প্রথম প্রথম যারা সর্দার ছিল তারাই ক্রমশ নোম এর শাসক হয়ে দাঁড়ায়। শাসক শাসক শ্রেণীর প্রবর্তন নগর সভ্যতার এক উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। তখন একজন মানুষ তার নিজের যেটুকু প্রয়োজন তার চেয়ে বেশি সম্পদ উৎপাদন করতে সক্ষম হলো। এই অবস্থায় দাস প্রেম একটা লাভজনক বাস্তব অর্থপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়ালো। কারণ একজন মানুষকে দাস বানাতে পারলে এখন তার খাওয়া পাবার জন্য যেটুকু দরকার তাকে খাটিয়ে তার চেয়ে বেশি উৎপাদন করানো যায়। নগর সভ্যতার যুগে তাই ভিন্ন অঞ্চলের মানুষের সাথে যুদ্ধ লাগলে যুদ্ধবন্দীদের আর মেরে ফেলা হতো না, তাদের দাস বানিয়ে বাজারে বিক্রি করা হতো। প্রাচীন মিশরের আগে যুদ্ধবন্দীদের বলা হতো মোরা। দাস প্রথার প্রচলন হবার পর যুদ্ধবন্দীদের নাম দেয়া হয় জীবন্ত মরা, কারণ মরাদের এখন থেকে বাঁচিয়ে রাখা হতো। কালক্রমে যুদ্ধবন্দী ছাড়াও দেশ স্বাধীন কিন্তু দরিদ্র ঋণগ্রস্তদের নানা সুতোয় দাস বানানোর রেওয়াজ চালু হয়। এখানে অবশ্য একটা প্রশ্ন থাকে যে সভ্যতার অগ্রগতির সাথে সাথে উৎপাদন বৃদ্ধির ফলে দাস প্রথার প্রচলন বাস্তবে সম্ভব হয়েছিল। এই কথা মেনে নিলেও প্রশ্ন থাকে যে সেকালে স্বাধীনচেতা মানুষরা এটাকে মেনে নিয়েছিল কেন? এর আগে আমরা যে ভাবদর্শের কথা আলোচনা করেছি সেই অনুযায়ী তো এমন হওয়া উচিত নয়। নতুন পাথরের যুগের স্বাধীন মানুষদের ভাবদর্শের তো দাসই স্থান নেই। আসলে নগর সভ্যতার প্রবর্তনের সাথে সাথে সমাজের উৎপাদনের পদ্ধতি আমূল পরিবর্তিত হয়েছিল এবং সেই অনুযায়ী তাদের ভাবদর্শের পরিবর্তন হয়েছিল। নতুন ভাবদর্শের অনুযায়ী সমাজের শ্রেণীভেদ এবং দাস কোনোটাই অস্বাভাবিক ছিল না। এই বিষয়ে পরে আমরা আবার আলোচনা করব। এখন শুধু এটুকু মনে রাখা দরকার যে নগর সভ্যতার যুগে দাস প্রথার উৎপত্তি ঘটে এবং সমাজ দুটোই অসম শ্রেণীর বিভক্ত হয়ে পড়ে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই পৃথিবীতে যত সভ্যতা আছে তার মধ্যে অন্যতম সভ্যতা হচ্ছে মিশরীয় সভ্যতা। এই মিশরীয় সভ্যতার মধ্যে পৃথিবীতে এমন এমন নতুন নতুন কিছু আবিষ্কৃত হয়েছে, সেইগুলো এখন বর্তমান প্রত্যেকটা মানুষের খুবই উপকৃত হচ্ছে এবং সেই সভ্যতার কারণেই সেইগুলো এখন বর্তমান আধুনিক রূপে প্রত্যেকটা মানুষের মূল্যবান কাজের অগ্রাধিকার হিসেবে ইতিহাস বহন করে চলছে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসা এবং আপনাদের একটু লাইক কমেন্টসের মাধ্যমেই আমরা নতুন নতুন অনুপ্রেরণা পাই এবং নতুন নতুন তথ্য এবং ইতিহাস আপনাদের সামনে উপস্থাপন করার সাহস পাই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।